আজকে আমি বানাবো ডিম আলুর ডালনা। অনেক সময় ডিম আলুর ডালনা বানাতে গেলে আমাদের গ্রেভিটা কিন্তু কেটে যায়। আমার দেখানো রেসিপি অনুযায়ী যদি আপনারা ডিম আলুর ডালনা বানান তাহলে কিন্তু গ্রেভি একটুও কেটে যাবে না, গ্রেভি হবে খুব থিক। তাহলে চলুন এই সহজ রেসিপিটা তৈরি করা যায়। তার জন্য আমি এখানে নিয়েছি 4টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমের মধ্যে এইভাবে এক কাট লাগিয়ে নিলাম। তারপর ডিমের মধ্যে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দেব। তারপর এখানে নিয়েছি দুটো আলুকে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যেও আমি লবণ হলুদ মাখিয়ে এটাকেও আমি সাইডে রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা আলু। আলুকে আমরা 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না আলুর গায়ে একটা লাল কোটিং চলে আসে। তারপর আলুগুলোকে আমি তুলে রেখে দেব। ওই একই তেলে আমি আবার ডিমগুলোকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আমি ডিমটাকেও ভালো করে ভেজে ডিমগুলোকেও আমি এক এক করে তুলে নেব। তারপর ওই একই তেলে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে, 2টো এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে হালকা ব্রাউন করে ভেজে আমি তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা খুব ভালো করে আমি ফ্রাই করে নেব পেঁয়াজের সঙ্গে, যাতে আদা রসুন বাটার গন্ধ চলে যায়। তারপর ওর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। টমেটোও খুব ভালো করে আমি ভেজে নেব। তারপর দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সামান্য করে জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ করে জল দিলে মশলা আমাদের পুড়ে যাবে না। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়েও খুব ভালো করে আমি কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দেব লো ফ্লেমে 10 মিনিট।
ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন আমাদের আলু একেবারেই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটা আলু কেটে দেখিয়ে দেব যে আমাদের আলু কতটা সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন আলু পুরোপুরি একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবার নাড়াচাড়া করে দেব। নামানোর আগে এর ওপরে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকা খুলে আমাদের ডিম আলুর ডালনা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। যদি কোনো উপকরণ বুঝতে অসুবিধা হয় তাহলে এই উপকরণগুলি সমস্ত ডিসক্রিপশান বক্সে লেখা থাকবে, একবার ডিসক্রিপশান বক্সে ঘুরে আসার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।